সৌদি আরবে বর্তমানে কাজের অবস্থা খুব খারাপ। এর সামনে এটা দেখছেন, এটা একসময় ডোজ কফি শপ ছিল, সময়ের সাথে সাথে এই ডোজ কফি শপটা বন্ধ হয়ে গেছে। যারা বলেন সৌদি আরবে কাজ কাজ, বর্তমানে সৌদি আরবে কোনো কাজ নাই, পুরা সৌদি আরব অবস্থা খারাপ। আপনারা মক্কার অবস্থা দেখলে বুঝতে পারেন যে কোনো কাজ নাই, মানুষ পড়ে রয়েছে, মক্কার যে একটা অবস্থা। অনেকে আমার এই Hunger station সম্পর্কে প্রায় মেসেজ করে, ভাই Hunger station কাজ যাবো ইয়েতে। বর্তমানে ভাই Hunger station কাজ ধরা অসুবিধা। আপনার যে চারশো পাঁচটা টার্গেট দেয়, চারশো পাঁচটা অর্ডার মারাও খুব কঠিন হয়ে যায়। দেখছেন এদের দিয়ে ফানি দিয়েছে, এটি ফানি, এগুলো ফানি, মাঝে মাঝে বিলে টিলে এগুলো এখান থেকে ফানি খায়। যারা Hunger স্টেশনে কাজ করে তাদের অবস্থা খুব খারাপ। আর নতুন যারা আসেন অবশ্য সাই শুনতে আসবে। আমি ওই রাস্তার ওই সাইডে যাইতে হবে, হ্যাঁ গাড়ি গাড়ি থাকলে তো সেটা হচ্ছে একটা ফানি গাড়ি, এরকম একটা ফানি গাড়ি, এক গাড়ি ফানির দাম একশো বিশ থেকে একশো তিরিশ রিয়াল। ও যা বলতেছিলাম যে যারা হ্যাঙ্গারে কাজ করেন, অনেকে ভাই কমেন্ট করেন ভাই হ্যাঙ্গারে কি অবস্থা, কিভাবে যাব। ভাই হ্যাঙ্গারে এটা হচ্ছে সাপ্লাইয়ের মতন, আপনি আসবেন দালালের মাধ্যমে আসবেন, আসার পর দালাল আপনারা কফলা করে দিব যে কোনো একটা অফিসের মাধ্যমে, যে অফিসে আপনার অনেকগুলো কর্মচারী আছে, যারা আপনার চারশো পঞ্চাশটা অর্ডার ডেলিভারি দিলে আপনার আকামা করে দিব, তারপরে বাইক দিব, আপনি অর্ডার মারতে পারবেন। আপনার মাস শেষে আড়াইশো রিয়াল বেতন দিব। চারশো পাঁচটা অর্ডার মারতে হবে। আর যদি চারশো পাঁচটা অর্ডার না মারতে পারেন, আপনি প্রতি অর্ডারের জন্য আপনার থেকে কেউ সাত রিয়াল, কেউ আট রিয়াল, কেউ দশ রিয়াল এরকম কাটে নেয়।